দুইটা কাজ। কটা কাজ? অনেক কাজের কথা বলছে, আমি বেশি কাজের কথা বলবো না, সেগুলোও পালন করবেন। দুইটা কাজ। একটা কাজ হচ্ছে প্রার্থী যে এলাকায় আসবেন সে এলাকার প্রার্থীর সেফটি সিকিউরিটির জন্য যে 50 জন 100 জন ইয়াংম্যান দরকার, এটা আজকের প্রোগ্রাম থেকে গিয়েই আপনারা থানা আমির বা সেক্রেটারির নেতৃত্বে বসে এই পরিকল্পনাটা গ্রহণ করবেন যে আগামীকালকে সিদ্ধিরগঞ্জ উত্তর থানাতে মহানগরী আমির আসবেন, সাইড বলেন 5 নাম্বার বলেন আসনের প্রার্থী আসবেন, অথবা হচ্ছে অমুক জায়গায় আমাদের সিটি কর্পোরেশনের প্রার্থী আসবেন, আগে থেকে ঘোষিত। আমাদের এই 100 জন ভাই আগে থেকে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর এটা সপ্তাহে 10 দিন যেহেতু একবার হবে, কোথাও কোথাও ব্যবসা থেকে ছুটি নেওয়া দরকার হলে, চাকরি থেকে ছুটি নেওয়া দরকার হলে ওই 2 ঘন্টার জন্য কি করতে হবে, ছুটি নিতে হবে। আর আরেকটা কাজ যেটা, সেটা হচ্ছে আপনাদের ওই থানা আপনারা আজকে প্রত্যেক সাংগঠনিক ওয়ার্ড থেকে 5 জন আসার কথা, কয়জন? 5 জন, তাই না? 5 জন কে এত আসছে? আসে কম আসছে। এই 5 জন ভাই শুধুমাত্র ইয়াং ম্যান শিবির থেকে আসছে, জামাতের আছে, এদের নিয়ে কিন্তু যুব বিভাগ। আমাদের যুব বিভাগ কিন্তু সেই কুলি, মজুর, শ্রমিক, শিক্ষিত, অশিক্ষিত, হোটেল বয়, অটোওয়ালা, রিক্সাওয়ালা, আরো যা যা আছে। আপনি যদি নির্বাচনে ভালো করতে চান, গণমানুষের সংগঠনে আপনার সংগঠনের জন্য কল্যাণ সংগঠন হিসেবে যদি এটা প্রমাণিত করতে চান, তাহলে আপনার ইসলামের যদি আহ্বান সর্বস্তরে পৌঁছে দিতে চান, এসব লোক আপনার লাগবে না ভাই? লাগবে কিনা? এই যে 5 জন বা 3 জন প্রতিনিধি আসছেন, আপনারা আপনাদের প্রত্যেকটা ওয়ার্ডকে চিন্তা করে এখন থেকে প্রতি ওয়ার্ডে কিভাবে কমপক্ষে 100 জন যুবককে অর্গানাইজ করা যায়, যাতে সামনে যে ইলেকশন আসছে তাদেরকেও যাতে আমরা আমাদের ভোট কেন্দ্র কেন্দ্রিক যাবতীয় কার্যক্রমে তাদের সহযোগিতা আমরা নিতে পারি। কথা কি বুঝতে পারছেন? তাহলে মনে করেন যে সিদ্ধিরগঞ্জের ওয়ার্ড কয়টা ভাই? পুরুষ ওয়ার্ড কয়টা?
এই 9টা ওয়ার্ডের 900 যুবককে, এখানে 5 নং 45 জন যুবক আছেন, এই 45 জন যুবক 900 যুবককে এখন থেকে অর্গানাইজ করতে হবে। আর এটা যদি নিশ্চিত করতে পারেন, তাহলে যারা আমাদের নিয়ে ষড়যন্ত্র করছে তারা আমাদের এই প্রস্তুতি দেখে তাদের সমস্ত ষড়যন্ত্র বেমালুম হবে ইনশাআল্লাহ। তাহলে প্রস্তুতিটা কি দুর্বল নিতে হবে না শক্তিশালী নিতে হবে?